আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি আমাদের ঘাসের জমিতে সেচ দেওয়ার জন্য। তো এই দেখুন আমাদের জমিতে সেচ চলছে। তো আমাদের ঘাসটা হচ্ছে সরগম সুদান ঘাস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ফলন এই ঘাসটাই। তো মূলত আমরা এই ঘাসটাই পালন করে থাকি। তো এটাই আর কি। চলেন আপনাদের পিছন ক্যামেরা দিয়ে আমাদের ঘাসের জমিটা ঘুরে ঘুরে দেখাই। সেচ চলছে, অলরেডি একটা খাদ হয়ে গেছে এবং আরেকটা খাদে চলছে নিচের খাদটায়। তো যেহেতু শীতের সময় ঘাসটা এভাবে ডেভেলপ হয় নাই। তো আর একটা বিষয় হচ্ছে আমরা সেভাবে এবার জমিতে মানে সার দিতে পারি নাই। আর হচ্ছে আশপাশের অনেক অত্যাচার ছাগলের, এজন্য আর কি ঘাসটা অনেকটাই মানে দুর্বল আর কি। তো আজকে আমরা হচ্ছে ঘাসে সেচ এবং সার দিয়ে দিচ্ছি। আমাদের এই সাইডটা হচ্ছে ছাগলে খেয়ে ফেলছে, এই দেখুন সবগুলো মাথা মানে খেয়ে ফেলা আর কি। তো এই যে আমরা সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে দিয়েছি, এই সাইড দিয়ে সম্পূর্ণ নেট দিয়ে ঘিরে দিয়েছি এবং ওই সাইডটা আমাদের হচ্ছে আগে থেকেই ঘেরা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা বাড়ির পাশে মানে রাস্তার পাশের জমি যেহেতু, এ দেখেন দেখেন ছাগল এখানে বান্দায় আছে। তো এটাই আর কি, এই জন্য আমরা হচ্ছে নেট দিয়ে ঘিরে দিয়েছি। আর এই যে আমাদের এই সাইডের অবস্থা এরকম হয়ে গেছে, ছাগলে অনেকটাই খেয়ে ফেলছে। তো আমাদের ওই সাইডটা ঘাস মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যেহেতু হচ্ছে গাভী গরু পালন করি, ঘাস তো অবশ্যই লাগবে। তো আমরা চাইলে অন্য ঘাস এখানে রোপণ বা লাগাতে পারি, কিন্তু লাগাই না, যেহেতু আমরা এই ঘাসটাই আলহামদুলিল্লাহ অনেকটাই ফলন পাইছি। এটা হচ্ছে সরগম সুদান ঘাস, তো মোটামুটি ভালো, একবার চাষ করলে মোটামুটি 3 থেকে 4 বার খাওয়ানো উপযোগী হয় আর কি। তো এটাই আর কি। এই যে এই সাইডটায় ফাঁকা, তবে কুশি বের হচ্ছে, এই যে দেখুন, এই যে সব কুশি বের হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।